নিউজিল্যান্ডের পর একে একে নতুন বছরকে স্বাগত জানাচ্ছে বিশ্বের বিভিন্ন দেশ। পুরনো বছরকে বিদায় আর নতুন বছরকে বরণ করেছে অস্ট্রেলিয়া, চীন, জাপান সহ বেশ কয়েকটি দেশ। 2025 সাল যেন শান্তি সমৃদ্ধি বয়ে আনে, এই কামনা বিশ্ববাসীর।
ভৌগোলিক কারণে সবার আগে নতুন বছরকে বরণ করে নিয়েছে নিউজিল্যান্ড। জমকালো আয়োজন আর বর্ণিল আতশবাজির মধ্য দিয়ে নতুন বছরকে বরণ করে নেয় নিউজিল্যান্ডবাসী। এর পরপরই নতুন বছরকে বরণ করে নেয় অস্ট্রেলিয়ার সিডনিবাসী। বর্ণিল আলোকসজ্জা আর আতশবাজিতে ঝলমল করে ওঠে অপেরা হাউস। নববর্ষকে বরণ করে নিয়েছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম জনসংখ্যার দেশ চীন। একই সময়ে নতুন বছরকে বরণ করে নেয় হংকংবাসী। ঐতিহ্যবাহী অনুষ্ঠানের মধ্য দিয়ে নতুন বছরকে স্বাগত জানিয়েছে উদীয়মান সূর্যের দেশ জাপান। রাজধানী টোকিওর টোকুদাইজি মন্দিরের সামনে ঘণ্টা বাজিয়ে নতুন বছরকে বরণ করে নেয় জাপানবাসী।
Skytree changed colors. Skytree says Happy New Year to us.
Philippines ও মালয়েশিয়া সহ পূর্ব ও দক্ষিণ পূর্ব এশিয়ার বেশ কয়েকটি দেশ আতশবাজি প্রদর্শন ও ড্রোন শোয়ের মাধ্যমে নতুন বছরকে স্বাগত জানিয়েছে। ইউরোপের বিভিন্ন দেশে চলছে প্রস্তুতি। জার্মানির বার্লিনে নিরাপত্তা নিশ্চিতে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত ৫,০০০ পুলিশ। বিশ্বের সবচেয়ে বড় নববর্ষ উদযাপনের প্রস্তুতি নিচ্ছে ব্রাজিলের রিও ডি জেনিরোর কোপাকাবানা সমুদ্র সৈকত কর্তৃপক্ষ। প্রায় ২৫ লাখ মানুষ কোপাকাবানায় জড়ো হবেন বলে আশা করা হচ্ছে। নববর্ষ ২০২৫ উদযাপনে বর্ণিল সাজে সেজেছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের টাইমস স্কয়ার। সেখানে প্রায় ১০ লাখ মানুষের সমাগমের আশা করছে কর্তৃপক্ষ। সার্বিক নিরাপত্তা পরিস্থিতি অনুকূলে আছে বলে নিশ্চিত করেছে নিউ ইয়র্ক পুলিশ। এদিকে নতুন বছরে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। এ সময় বিশ্বজুড়ে সমতা ও স্থিতিশীলতা বজায় রাখার ওপর জোর দেন তিনি। Sanjida Islam Tonni, DBC news desk.